গুরুদেব, মানুষ কি কি চক্র নিয়ে জীবনে থাকে, এগুলো কি কাজ করে, কিভাবে জাগে এবং জাগ্রত হলে আমাদের কি লাভ? গীতা থেকে কিছু দেবেন?
কন্যা, খুব ভালো প্রশ্ন। সহজভাবে বলি, আমরা সাধারণত সাতটি প্রধান চক্রের কথা বলি। প্রতিটি চক্র মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক স্তরে একটি শক্তিকেন্দ্র। গীতা সরাসরি চক্র শব্দটি ব্যবহার না করলেও শক্তির অভ্যন্তরীণ নিয়ম, আত্মসংযম, কর্মনির্বাহ ও আত্মজ্ঞানের কথা বারবার বলে। এই সাত ধাপই তোমাকে বাস্তবিকভাবে নিজের আত্মিক মানচিত্র দেখাবে। আমি এখন প্রতিটি চক্র এক একে বলছি: অবস্থান, মূল কাজ, জাগরণ পথ এবং জাগ্রত হলে সরাসরি যে উপকারগুলো তুমি পাবে। এক, মূলাধার। অবস্থান ও কাজ। মেরুদণ্ডের নিচে, নিরাপত্তা, স্থিতি, বেঁচে থাকার বুনিয়াদী শক্তি। জাগরণের পথ, মাটির সংস্পর্শ, পায়ে ভূবন্দনা, নিয়মিত সহজ যোগব্যায়াম, ধীর নিয়ন্ত্রিত শ্বাস, দৈনন্দিন জীবন নিয়ম, ভয় ও অনিশ্চয়তার সরল শিকার। জাগ্রত হলে উপকার: ভিতর থেকে স্থিতি আসে, বেছে বেছে থাকা, ভয়ের কম হওয়া, আর্থিক ও শারীরিক নিরাপত্তা নিয়ে নির্ভরযোগ্যতা বেড়ে যায়, সিদ্ধান্ত নেবার সাহস শক্তিশালী হয়, জীবনভিত্তি মজবুত হয়। গীতা এই স্থিতচেতনাকেই স্থিতপ্রজ্ঞা বলে প্রশংসা করে। যে মানুষের ভেতরে স্থিরতা, তার জীবনে অস্থিরতা কমে যায়। দুই, স্বাধিষ্ঠান। অবস্থান ও কাজ। নাভির নিচের অংশ, সৃজনশীলতা, অনুভব, সুখ, সম্পর্কীয় প্রবাহ। জাগরণের পথ, সৃজনশীল অনুশীলন, যেমন লেখা, গান, নাচ, শরীরের অনুভব সচেতন করা, আবেগকে স্বচ্ছভাবে জানানো কিন্তু আসক্তি খাসা, জল সংক্রান্ত আত্ম উপচয় কমানো। জাগ্রত হলে উপকার, সৃজনশীলতা ফেটে ওঠে, আবেগগুলো নিয়ন্ত্রিতভাবে প্রবাহিত হয়, সম্পর্ক ও জৈবিক স্বাস্থ্য ভালো থাকে। জীবন থেকে আয়োজনে আনন্দ খুঁজে পাও, নিজেদের প্রবাহের সঙ্গে সামঞ্জস্য বাড়ে। গীতা বলছে, আসক্তি ছাড়া কর্ম ও অনুভব ই মানুষকে মুক্ত করে। এ চক্র ঠিক হলে অনুভব ও কর্তব্যের সমন্বয় ঘটে। তিন, মণিপুর। অবস্থান ও কাজ। পেটের নাভি অঞ্চলে আত্মবিশ্বাস, ইচ্ছাশক্তি, সিদ্ধান্ত শক্তি, কর্মশক্তি। জাগরণের পথ, নিয়মিত শৃঙ্খলা, ছোট ছোট সিদ্ধান্ত নিয়ে এগোনো, অভ্যাস গঠন, আত্মসচেতন চর্চা, স্বাস্থ্যকর খাদ্য ও অনুশাসন। জাগ্রত হলে উপকার, নিজের উপর ভরসা বেড়ে যায়, সিদ্ধান্ত নিতে সহজ লাগে, কর্মক্ষমতা উৎপাদনশীলতা বাড়ে, আত্মসম্মান গড়ে ওঠে, কার্যকর নেতৃত্ব ও আত্মনিয়ন্ত্রণ আসে। গীতার বাণী, কর্ম করো কিন্তু ফলের মালিক হয়ে ওঠো না। মণিপুরকে মাপকাঠি দেয়, কর্মের আগুনকে পরিশুদ্ধ করে।
চার, অনাহত। অবস্থান ও কাজ: বুকে, হৃদয় কেন্দ্রে, প্রেম, সহানুভূতি, ক্ষমা, আন্তরিকতা। জাগরণের পথ: ক্ষমা অনুশীলন, নিয়মিত দয়াভিত্তিক কাজ, নিঃস্বার্থ সেবা, হৃদয়ভিত্তিক ধ্যান, নিজের ও অপরের দুঃখ সুখ বোঝার চেষ্টা। জাগ্রত হলে উপকার: সম্পর্কের গভীরতা বাড়ে, আত্মপ্রীতি ও মানবিক সংবেদনশীলতা গভীর হয়, বিরোধ মোটিভেশন কমে যায়, মনের স্থিতি ও শান্তি বেড়ে যায়। মানুষকে তুমি আর ঠকাতে পারো না, নিজেও বেদনায় ভেঙে পড়বে না। গীতা বারবার বলেছে, যে হৃদয় নিষ্পাপ ও করুণায় ভরা, সে প্রকৃতভাবে মুক্ত। পাঁচ, বিশুদ্ধ। কণ্ঠ। অবস্থান কণ্ঠে, কথা সত্য বক্তব্য, সৃজনশীল প্রকাশ, শুদ্ধতা। জাগরণের পথ: সত্যবাদিতা অনুশীলন, সংযত ভাষা, সঙ্গীত বা কীর্তন, মন্ত্রপাঠ বা জপ, ভাবগাম্ভীর্য নিয়ে কথা বলা ও শোনা। জাগ্রত হলে উপকার: মানুষের সঙ্গে স্পষ্ট ও নির্মল যোগাযোগ হয়, অভিব্যক্তি হয়ে ওঠে শক্তিশালী ও নির্মল, ভুল বোঝাবুঝি কমে যায়, সৃজনশীল কাজ সহজে প্রকাশ পায়। আত্মবিশ্বাসী সত্যভাষী হওয়া। গীতার প্রকৃত শিক্ষা, সত্য ও শুদ্ধতা জীবনের মেরুদণ্ড। ছয়, আজ্ঞা। অবস্থান ও কাজ: ভ্রূসংহের মাঝামাঝি, মন, একাগ্রতা, অন্তর্দৃষ্টি, বৌদ্ধিক স্পষ্টতা। জাগরণের পথ: ধ্যান, বিশেষত তৃতীয় চক্ষু ধারণ সহ, নিয়ন্ত্রিত মন মনন, প্রাবন্ধিক মনোবৃত্তি পর্যবেক্ষণ, নীরবতা অনুশীলন। জাগ্রত হলে উপকার: চিন্তার স্পষ্টতা ও মনোযোগ বাড়ে, সিদ্ধান্ত নিতে সহজ হয়, অন্তর্দৃষ্টি দ্বারা জ্ঞানবর্ধন ঘটে, জীবনের উদ্দেশ্য স্পষ্ট হয়, বুদ্ধির মাধ্যমে সমস্যা সমাধান শক্তিশালী হয়। গীতা বলেছে, যত বেশি তুমি মনকে নিয়ন্ত্রণ করবে, তত বেশি সত্য দেখতে পাবে। সাত, সহস্রার। অবস্থান ও কাজ: মস্তকের শীর্ষে, ঐক্যবোধ, আত্মজ্ঞাতি, ঈশ্বরানুভব। জাগরণের পথ: গভীর ধারাবাহিক ধ্যান, সমর্পণভিত্তিক প্রার্থনা, নীরব সৌন্দর্যে থাকা, আত্মতত্ত্ব পড়াশোনা ও অভ্যন্তরীণ ত্যাগ। জাগ্রত হলে উপকার: অভিজ্ঞতা হয় একত্ব, ভয়ভীনতা ও সর্বজনীন প্রেম জন্মায়। জীবনের প্রতিটি ক্ষুদ্র বৃহৎ কাজই পুণ্য ও অর্থপূর্ণ মনে হয়। মৃত্যুভয় ম্লান হয়, ক্রমান্বয়ে মুক্তির অনুভূতি আসে। গীতা বলেছে যে সর্বত্র ঈশ্বরকে দেখে সে মুক্ত। এটাই সহস্রারের সর্বোচ্চ ফল। গীতা ও চক্র। গীতা বারবার বলে, কর্মে নিয়ত থাকো, মনে স্থিরতা ও সংযম রাখো, আসক্তি ত্যাগ করো এবং শুভ চিন্তা, ভালো কাজ করো। এগুলোই চক্রের জাগরণের সার্বিক অনুশীলন। চক্র কাজ করে যখন তোমার ইচ্ছা, কর্ম, শব্দ ও ভাব একরকমভাবে পরিষ্কার হয়। গীতার শুদ্ধ জীবননীতির সাথে চক্র অভ্যাস যুক্ত হলে চক্রগুলো নিজে নিজেই জাগতে শুরু করে।
চক্র জাগতের সাধারণ নীতিমালা। এক, প্রতিদিন সকাল সন্ধ্যায় হালকা যোগ পদ্ধতি ও প্রাণায়াম। দুই, নির্দিষ্ট সময় ঘুম ও জাগরণ, জীবনের রুটিন। তিন, সত্য বলা ও সততার অনুশীলন। চার, নিয়মিত ধ্যান, প্রথমে দশ মিনিট, পরে ক্রমান্বয়ে বাড়াও। পাঁচ, সেবাকর্ম ও দয়া অনুশীলন। ছয়, সংযত খাদ্য ও শরীর পরিচর্যা। সাত, সৃজনশীল কাজ করে নিজেকে প্রকাশ করা। আট, নিজের ভাবচিন্তা পর্যবেক্ষণ এবং অকারণ রাগ বা ভয় হলে বিশ্লেষণ করা। এসব মিশালে চক্রগুলি স্বতঃস্ফূর্তভাবে সুষম হতে থাকে। কন্যা, তুমি ভেবো চক্র জাগাতে গেলে বড় কথা বলার দরকার নেই। প্রতিদিনের ছোট ছোট সৎ কাজই চক্রগুলোকে জাগ্রত করে। বিশ্বাস বড় রাখো নিজেকে বদলানোর ওপর, কারণ দীর্ঘ সময় ধরে যে অনুশীলন থাকবে সেই অনুশীলনই তোমাকে বদলে দেবে। গীতা বলেছে, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধাত। জাগো, ওঠো, নিজের সত্য রূপ জানো। আমি বিশ্বাস করি তুমি পারবে। তুমি প্রতিদিন যদি একটি সুস্পষ্ট অভ্যাস স্থাপন করো, শ্বাসচর্চা, ধ্যান, অনুকূল জীবনরীতি, তাহলে ধীরে ধীরে প্রতিটি চক্রের আলো পড়বে। জীবনের প্রতিটি স্তরে তুমি শক্তিশালী হয়ে উঠবে। শরীর, মন ও আত্মা তিনেই, এবং সেই সঙ্গেই ফিরে পাবে শান্তি, জ্ঞান ও মুক্তির স্বাদ।
গুরুদেব, ধন্যবাদ। আমি আজ থেকে প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান এবং রাতে শরীরচর্চা রাখব। আমি বিশ্বাস করব।
ভালো দৃষ্টান্ত। নিয়মিত হও। সন্দেহ হলে স্মরণ করো, প্রচেষ্টা অব্যাহত, ধৈর্যপূর্ণ, সত্য, উপযুক্ত জীবন, প্রেম, নিষ্ঠাবান সেবা, এই তিনটে মিলে চক্র জাগে। গীতার পথটাই তোমার স্থিতি হবে।